মানুষ কেমনে সোজা হয়ে যায়, মানুষ কেমনে ভদ্র ভাষায় কথা বলতেছে, মানুষ কেমনে আর পাগলামি করে না, এইটা না দেখলে বুঝতেই পারবেন না যে মানুষ আসলে ক্যামেরার সামনে কত বড় অভিনেতা। ভাই ক্রিম আপার আর শেষ রক্ষা হইল না। অনেক কান্দাকাটির ভিডিও দেখছেন, অনেক দেশবাসীর কাছে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পরেও কিন্তু শেষ রক্ষা হলো না। আজকে রাতে তারে গ্রেপ্তার করে সাভার থানা, সাভার আশুলিয়ার ওইদিকে, হ্যাঁ ওই থানাতে নিয়ে যাওয়া হয়েছে। ভাই তবে ভাল লাগতেছে ক্যামেরার সামনে যতটা কান্নাকাটি করছিল, যতটা উল্টাপাল্টা কথা বলতেছিল এতদিন, এই এখন তারা নিয়ে যাওয়ার সময় কোনো অসংলগ্ন কথা না, কোনো পাগলামি না, একদম সব ঠিকঠাক, কান্নাকাটিও করতেছে না পুলিশ যখন নিয়ে যাচ্ছে। আসলে কি হয়েছে, ঘটনা কি, ক্রিম আপাকে কেন গ্রেপ্তার করা হলো এবং এইটার শেষ কথায় কি হতে পারে? ভাই ভাই দেখেন, ক্রিম আপা প্রথমে পাগলামি করছে, নিজেকে নিয়ে পাগলামি করেছে, নিজের বিভিন্ন রকম ডায়লগ দিয়ে পাগলামি করেছে, এবং সে যে ক্রিম বেচে, এই ক্রিম বেচারও কিন্তু তার কোনো লাইসেন্স টাইসেন্স নাই। তবে এইটা মূল ফ্যাক্ট হয়ে দাঁড়ায় নাই ভাই, মূল ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে যে ক্রিম আপার যে একটা মেয়ে আছে না, দেখেছেন না ভাই, মেয়েটারে দেখলে আমার নিজেরই মায়া লাগে। এবং আমার মনে হয় যে যেভাবে ভাই ইয়া হয়, মানে ওনার একটা শিক্ষা দেওয়া প্রয়োজন ছিল, ছোট মানে ইয়া করার, তার বাচ্চার সে চুল কালার করে ফেলছে, চুলের অবস্থা একদম কি করে ফেলতেছে, আবার নাইরা করে ফেলতেছে, মানে উড়াদুরা অবস্থা। তার ছেলেটার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করে আমরা দেখতে পেয়েছি, কিন্তু মেয়েটার উপরে যত তার মানে দেখলে যে ক্যামেরার সামনে নিয়ে আসলে ভিউ হয় এবং সেও মজা পাচ্ছে, দেখছে যে এর আগে তো এরকম কত পাগলামি করছে, কিছু তো হয় নাই, এখন এটা নিয়ে পাগলামি করলে কি হবে। বিগত ভিডিওতে অনেক মানুষদেরকে বুঝাইতে চাইলো যে না, আমি আমার সন্তানদের, আমার পরিবার, আমার ফ্যামিলির খুব ভালোবাসি, এই সেই। ভাই নিজের দোষ নিজে কেউ বোঝে না। একাই 100 নামের একটা facebook page আছে, দেখবেন আপনারা। তো তারা মূলত এই উদ্যোগটা নিছে। আপনারাই বলছিলেন কমেন্ট বক্সে যে ভাই একটা কিছু করা দরকার, এর কি গ্রেপ্তার করানো যায় না, এটা কি থামানো যায় না? অনেকেরই খারাপ লাগছে না আপনাদের? তো খুশি হয়েছেন কারা কমেন্ট বক্সে লিখবেন। তো দেখেন সেই একা 100 নামের সেই পেজ থেকে তারা গুরুত্ব সহকারে এই ক্রিমাপার নামে স্মারকলিপি দিছে জেলা প্রশাসক বরাবর, এবং এটা মিডিয়াতে এসেছে, বিশেষ করে সকল ধরনের মিডিয়া কভার করছে। এবং জেলা প্রশাসক ইউএনওর কাছে বলছে যে কি এই ব্যাপারটা তাড়াতাড়ি দেখো। ইউএনও আবার পুলিশের কাছ থেকে বলছে যে দ্রুত তদন্ত, মামলা মনে হয়ে গেছে অলরেডি, মাপ নাই, কোনো ক্ষমা নাই, মানুষজন মানে ক্ষমা করতেছে না, শাস্তি তারা পেতেই হবে। তো এখন তিনি যতই মাপ চাচ্ছে যে তিনি এমন ভিডিও করবে না এই সেই, তো তা তবুও তা যেহেতু একটা বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, পুরো বাংলাদেশ এটা জানাজানি হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা হলো দেখলাম। এখন প্রচলিত আইন অনুযায়ী শাস্তি তো কিছুটা হওয়া লাগে ভাই, এবং ভালো শাস্তি হওয়া লাগে, এরপরে যদি সে ভালো শিক্ষা গ্রহণ করে। তবে হ্যাঁ, তার ফ্যামিলিও আছে, এই বিষয়টাও খারাপ লাগতেছে যে তার ফ্যামিলি আছে, যত যাই হোক সে তো মা, তাই না? তো এই যে কিরিম আপা যে গ্রেপ্তার হলো, এই যে এতে আপনারা কি আসলে কি বলবেন কমেন্ট বক্সে লিখেন। আমার বক্তব্য হচ্ছে দরকার ছিল এবং যেটুকু প্রয়োজন, যেটা তাদের ফ্যামিলির কোনো প্রভাব পড়বে না ততটুকু করা উচিত, কারণ সোশ্যাল মিডিয়াতে যা খুশি তা দেওয়া যাবে না, এটা তাদের বোঝানো উচিত। ভালো থাকবেন সবাই।